এখন ছয়টা বাজে, আমরা যাচ্ছি তালের রস আনতে, ঠিক আছে? একই লোকেশনে মাঠে তিনটা গাছ আছে, তিনটা গাছে তালের রস হয়। চলে যাবো এখন। ওই যে সকালে সূর্য উঠতেছে, ওইখানে আমার আব্বা পাট নিয়ে যাচ্ছে। এই যে চাচা বাড়ি গেছি ঢিলে নিয়ে আমরা। আব্বা চলো। এবার এই কোনো কিছু না বলে বুদবুদে বুদ্ধির মতো হেঁটে চলল আজকে। হুম, তুই কবা কবা মানুষজন আমাকে ভাইরাল করে দেবে, এরা বলবা বুঝো না এই ব্যাপারটা। দুধু খাও। যে মাঠে কৃষক ধান কাটতেছে, বৃষ্টি বাদলা নাই, প্রচুর গরম, এ কারণে বর্ষাকালে চলে আসছে সবাই। হুম, ওই আংটা তো নয় না অট্ট হয়েছে, দেখে নিয়েছে প্রায়।
হুম। উপরেরটা খাতি হয় বুঝেছো?
ওই যে নিচে চুন একবারে নামায় ফেলো, আর তো নেই।
হুম। ছেড়ে দেন।
ওই যেটা নিজেল তুমি যেটা খাওয়া, ঠিক আছে, সেটা রাখো, রেখে দাও, একটা নিয়ে যায় না, এখন ধরবে না না।
হয় তো ক্ষতি হবে।
চলো। ও গাইজ, আজকে এ পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।